ভারত-পাকিস্তান ম্যাচ মানেই তো টান টান উত্তেজনা ছড়িয়ে পড়বে ক্রিকেট দুনিয়ায়। একইভাবে দেশ দুটির রাজনৈতিক উত্তেজনাও বরাবরই প্রভাব ফেলেছে ক্রিকেটের 22 গজে, যার ফলে গত এক যুগ ধরে এই দুই চিরপ্রতিদ্বন্দ্বীর দ্বিপাক্ষিক লড়াই শুধুই স্মৃতির পাতায়। এই সময়টাতে দুই দলের লড়াই সীমাবদ্ধ ছিল শুধুমাত্র বিশ্বকাপ কিংবা এশিয়া কাপের মতো বৈশ্বিক টুর্নামেন্টে। এবার সেই দরজাটাও হয়তো বন্ধ হয়ে গেল।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
মঙ্গলবার কাশ্মীরের পহেলগামে সংঘটিত ভয়াবহ হামলা বন্ধ করে দিয়েছে পাক ভারত ক্রিকেটের রাস্তা। হামলার পর ভারতের ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা bcci সহসভাপতি rajiv shukla স্পষ্ট জানিয়ে দিয়েছেন, দ্বিপাক্ষিক সিরিজে পাকিস্তানের বিপক্ষে খেলার প্রশ্নই আসে না।
দ্বিপক্ষীয় সিরিজে আমরা পাকিস্তানের সঙ্গে খেলি না, কারণ এটা সরকারের অবস্থান। ভবিষ্যতেও দ্বিপাক্ষিক সিরিজে আমরা পাকিস্তানের সঙ্গে খেলব না।
দ্বিপাক্ষিক সিরিজ না খেললেও icc এবং এসিসির টুর্নামেন্টগুলোতে পাকিস্তানের বিপরীতে খেলতে নামে ভারতীয় দল। তবে এবার সেই পথটাও বন্ধ করতে চাইছে bcci. জানা গেছে, ভবিষ্যতে ভারত পাকিস্তানকে যেন একই গ্রুপে না রাখা হয় সেজন্য ক্রিকেটের অভিভাবক সংস্থাগুলোর কাছে আবেদন করবে bcci. এ বিষয়ে শুক্লা বলেন,
icc ইভেন্টে আমরা খেলি কারণ এটা icc র সঙ্গে সম্পৃক্ততা অনুযায়ী হয়। icc ও জানে কি ঘটছে, তারাও বিষয়টি দেখছে।
2004 সালে মুম্বাই হামলার পর থেকেই ভারত পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষীয় সিরিজ কার্যত বন্ধ আছে। মাঝে 2012 সালে একটি সীমিত ওভারের সিরিজ হলেও তারপর থেকে আবারও দুই দলের দেখা মেলে শুধু বৈশ্বিক মঞ্চে, যেটা এখন দ্বিপাক্ষিক সিরিজের মতোই স্মৃতি হওয়ার পথে। Parvez Al Hasan, Cricfrenzy.